হবে দেখুন বন্ধুত্ব কাকে বলে আমরা আমাদের কারো সাথে বন্ধুত্ব এমন ভাবে করতে চাই শুধু আমার বন্ধুত্ব দুনিয়াতে কাজে আসবে তা নয় আমরা আখেরাতে কাজে লাগাতে চাই কে বলে আমার বন্ধুত্ব এমন হোক আমার বন্ধুত্ব শুধু এতটুকু যদি হয় দুনিয়াতে কাজে আসে আখেরাতে হবে না এটা বন্ধু না এটা বিপদ আর যদি আমার বন্ধুত্ব দুনিয়াতেও কাজে লাগে আখেও তো কাজে লাগে এটা আমার চূড়ান্ত বন্ধুত্ব এটা আমার সঠিক বন্ধুত্ব আপনি যদি কারো সাথে বন্ধুত্ব করেন তাহলে কি হবে একটা ব্যক্তিকে দুদক থেকে উঠানো হবে তাকে দুযুক্তিকে থেকে উঠানোর কারণ জিজ্ঞাসা করা হবে আমাকে কেন দুদক থেকে উঠানো হলো কারণটা কি আমি তো দুদুকি আমার আমল বলে আমি কেন উঠানো হলো তখন তা সে বলবে সে বলবে যে আমাকে কি কোন নবী সুপারিশ করেছে আমাকে দুযুক্তিকে থেকে উঠানোর জন্য নবীকে সুপারিশ করেছে ফেরেস তারা বলবে না নবী করে নাই কে করেছে কোন আল্লাহ ব্যক্তি কোন দিনদার ব্যক্তি কোন একটা প্রসিদ্ধ আল্লাহর পছন্দের মানুষকে আমার জন্য সুপারিশ করেছে না সেও করে নাই তাহলে কি আমার মা বাবা না তোমার মা বাবা না তোমার পরিবার পরিজন না না তোমার পরিবার পরিজন না তোমার খুব নিকুটের মানুষ না না তোমার নিকুটের মানুষ না তোমার একটা বন্ধু ছিল তুমি তাকে চিন্তা তার একটা সম্পর্ক ছিল তোমার সাথে কিন্তু সে যে চরিত্রের ছিল তুমি সে চরিত্রের ছিলা না কিন্তু সে তোমার mohabbat করত সে তোমাকে ভালোবাসতো তোমার সাথে তার একটা চলাফেরা ছিল সে জান্নাতে চলে গেছে আর তুমি দাজুকে সে জান্নাতে তোমাকে খুশিতে ছিল আমার বন্ধু কোথায় আমার বন্ধু কোথায় সে খুশিতে ছিল তোমাকে জান্নাতে তুমি খুঁজে পাই না তখন আল্লাহকে বলেছে আল্লাহ আমার বন্ধু কোথায় তোর বন্ধু তো দাজুকে তোর বন্ধু তো দাজুকে তখন আল্লাহর কাছে বলবে মাবুত আমি তো বন্ধু ছাড়া থাকতে পারবো না আমি আমার বন্ধু ছাড়া থাকতে পারবো না আমার বন্ধুকে আমি চাই আমি আমার বন্ধুকে চাই আখেরাতে জান্নাতীরা আল্লাহর কাছে যা দাবি করবে তাই আল্লাহ দিয়ে করবে তাকে বলবে আল্লাহর কাছে বলবে আল্লাহ আমি আমার বন্ধুর তো তুলন বুঝে না একটু কোনো দিন আমার বন্ধু আমি চাই আমার বন্ধুকে আমি চাই আল্লাহ ভালো রে সে তো তার বন্ধুরে থাকবে না সে তো অস্থির হয়ে গেছে আনান আমার জান্নাতের দিকে আগে খুশি কর আমার জান্নাতেরই খুশি কর ওই যে জান্নাতের দুজুকি যে পরে আছে তারই উঠা তার সামনে নিয়ে আয় তার সামনে তাড়াতাড়ি নিয়ে আসবে তখন সে চিন্তা কর তখন ফেরেস বলবে আমাকে কেনলো আনলো কে আনলো সে কষ্ট করবে আমাকে কেনলো ওই যে তোমার একটা দুনিয়াতে বন্ধু ছিল সে নামাজ পড়তো সে দিনদারি ছিল সে আল্লাহওয়ালা ছিল তোমার জন্য ভালো চিন্তা করতে কতদিন খারাপ চিন্তা করতে না তোমার জন্য শুধু দুনিয়ার চিন্তা করতে না আখেরাতের চিন্তা করতে সে দুনিয়া চিন্তা করে তোমাকে বন্ধু পেয়েছে আখেরাত তো তোমাকে বন্ধু পেন সেখানে পাওয়ার জন্য কথা বলেছে আল্লাহ সুবহান ওয়া taala তোমার বন্ধুর সুপারিশ আজকে তোমাকে দুজুক থেকে জান্নাতে নিয়ে যাচ্ছে কার সাথে ভালোবাসা করো কার সাথে ভালোবাসা কথা বলা যায় প্রতিভাব করা যায় যে লাহ হাদিসানি লাহুয়াল হাদিস কিছু সংখ্যক মানুষ তারা ক্রয় করে নেয় খেলোয়াড় রাত সরকারের